হাই গাইস, আসসালামু আলাইকুম। Launch Trip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা অনেক দিন পরে চলে আসলাম বরিশাল লঞ্চ টার্মিনালে। তো আজকে আপনারা এখান থেকে যাওয়ার সময় যে একটা কাহিনী ঘটলো, যেটা আপনাদের কাছে একটু শেয়ার করতে চাই, এবং কি আপনারা যারাই লঞ্চ ঘাটে ঘুরতে আসবেন বা বরিশাল থেকে ঢাকায় যাতায়াত করবেন বা ঢাকা থেকে বরিশালে, সবাই সবসময় এই বিষয়গুলো থেকে সাবধানে থাকবেন। কারণ লঞ্চে প্রবেশ করার আগে লঞ্চ টার্মিনালে অনেক চাঁদাবাজ, অনেক দেখা গেছে মানে আপনারা হয়রানি হতে পারেন। সেই জন্য আমি যখন আজকে ভিডিও করতে যাই তখনকার দেখতে পাই যে এখানে কোনো লঞ্চের কোনো লোক নেই যে টাকা নেবে। কারণ আমি যেমন সময় ঢুকেছি সেই সময় কোনো লোক ছিল না। কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ভদ্রলোক, এই যে নীল শার্ট, আমি যখন চলে যাই তারপর পরে আমাকে সে ডাক দেয় যে টাকা দিতে হবে। আমার কথা হচ্ছে আমি তো কোথাও যাচ্ছি না, আমি শুধু এখানে আপনাদের সকলের জন্য কিছু ভিডিও করে আমি এরপরও আবার চলে যাব। আমি সকাল 11টার দিকে মেবি ঢুকছিলাম। তো এই সময় তারা আমার থেকে টাকা নেওয়ার মানে কি আমি সেটা বুঝতে পারলাম না, কি মানুষ ঢুকলে পরে টাকা দিতে হবে। তারপরে অনেক যাত্রীদের সাথে যেটা দেখলাম যে তারা যখন ঢুকে সাথে সাথেই টাকার আবদার করে, বা মাল সামানা যখন তারা নিজেরা বহন করে নিয়ে যায় সেই মাল সামানাও টাকা নিয়ে অনেক ঝামেলা করে। তো এই দিকগুলো আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং সজাগ দৃষ্টিতে থাকবেন, যেন যারা এই প্রতারণাগুলো করে তারা যেন কোনোভাবেই সুযোগ না পায়। এই দিকে আপনাদের সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা যখন বরিশাল লঞ্চঘাটে আসছি, আজকে যে লঞ্চগুলো ছেড়ে যাবে এই আমাদের সামনে দেখতে পাবেন সুন্দরবন যে লঞ্চটি আছে, অনেক বড় একটি লঞ্চ, যে লঞ্চে অনেকেই চড়েছেন বা অনেকে যারা যাবেন তারাও দেখবেন যে কত বড় এই লঞ্চটি সুন্দরবন। তো এই লঞ্চে আজকে বিকালবেলা ছেড়ে যাবে। এর পরপরই দেখা গেছে পারাবাত লঞ্চ আছে, আরও অন্য অন্য লঞ্চগুলো আছে, যেইগুলোর রিভিউ আমি আপনাদের সকলকে একটা একটা করে দিব। শুধু আমি এই মেসেজটুকু দিতে আসছি যে লঞ্চে যখন প্রবেশ করবেন এর আগে এই ধান্দাবাজ এবং চাঁদাবাজদের খপ্পরে কেউ পড়বেন না, সবাই সাবধানে সতর্কভাবে চলাফেরা করবেন এবং নিজের মাল সামানাগুলো হেফাজতে রাখবেন। দেখতে পাচ্ছেন যখনই আমি লঞ্চে আসি সুন্দরবনে, তো লঞ্চের নিচতলা পুরো খালি। যখন হচ্ছে দুপুর হয়নি তখন বেলা 12টার মতো বাজে এই সময়, তো ভিতর পুরো ফাঁকা লঞ্চটি।